11টা বাজে, এলাও আজকে রান্দা বাড়ি কোনো করে নাই, তা খামো কি?
আরে খামো কি মানে? তোর খাওয়ার ঠিকে কি মোর বউ নিয়ে রাখছে নাকি? মানসিটার শরীর খারাপ, তুই বুঝিস না? উনি বিছনা থাকি উঠির পায় না, উনি এই অবস্থায় যা কেন করে রান্না করবে? যা, বিকাশের বউ আছে, বিকাশের বউ যা কর পাইস না, যা।
আরো ভাত খাওয়া মারাইছিস, রান্ধন ঘর ঢুকলে এক্কে থাবড়ে একে চ্যাকচারে মতাম, বুঝছিস? সন্দীপের বউ ভাত আনছে, ভাতে দরনাং না যে দরনাং। খালি কায় আজকে রান্ধন ঘর ভাত খাওয়ার জন্য ঢোকেন বলে সেইটাই দেখিম। ভাত মারাইছেন, জলের দুইটা গ্লাস বলার না, একে একে গুড়ি শালা ভাঙা স্টার্ট ধরাম শালা, ঠিক শালা। ভাগো। বাপরে বাপ, আজকে যেন ভোক্কান ধরছে। আর ভাইয়ের বউর আশা করি লাভ নাই, নিজে হাতে হাতে নিয়ে খায় নেন। আর হাড়িত কে ভাত নাই, ভাত রাঁধে নাই নাকি? আর তরকারির খোড়া টোড়া সবই ফাঁকা। হ্যাঁ, দেখ, ভাত তরকারি রাঁধে নাই আজকে। হ্যাঁ, ঢেঁকি শাক সেই কোন সকালে তুলি এনে দিছে, বললো অঙ্করি কাঁচাই আছে, এলা কুটেও নাই। তার মানে তো ভাত তরকারি কোনো রাঁধে নাই। কি ব্যাপার, আজকে ভাত তরকারি রাঁধিবে না? সন্দীপ রে, সন্দীপ।
ওই।
আসিস?
কি হল?
হ্যাঁ, কং বলে বৌমা ভাত তরকারি রাঁধে নাই?
না, না, তোর বৌমা আজকে ভাত টাত রাঁধে নাই। উনার শরীর খারাপ, উনি রান্নাঘর ঢুকির পাবে না।
ও, 11টা বাজে, এলাও আজকে রান্দা বাড়ি কোনো করে নাই, তা খামো কি?
আরে খামো কি মানে? তোর খাওয়ার ঠিকে কি মোর বউ নিয়ে রাখছে নাকি? মানসিটার শরীর খারাপ, তুই বুঝিস না? উনি বিছনা থাকি উঠির পায় না, উনি এই অবস্থায় যা কেন করে রান্না করবে? যা, বিকাশের বউ আছে, বিকাশের বউ যা কর পাইস না, যা।
হ্যালো।
গেছে তোমার দাদা গেছে?
হ্যাঁ, গেল তো।
বড় আশা করছে, উনাক মুই রান্ধি বাড়ি খাওয়াইম। ওই যে তোমার মিষ্টি পুরি, নাও খাও। শোনো, মুই কি কং, যতদিন তোমার মা বাপ আইসে নাই, ততদিন কিন্তু মুই বাড়িত কোনো রান্দাবাড়ি করির পাইম না। তোমরা সকালবেলা করি পুরি মিষ্টি নিয়ে আসবেন, আর দুপুরবেলা কোনোদিন মাছ ভাত, কোনোদিন বিরিয়ানি নিয়ে আসবেন, আমরা তিনজনে খাই নেবো। তোমার ভাইয়ের জন্য, ভাইয়ের বউয়ের জন্য আর তোমার ওই আটকুড়া দাদার জন্য মুই কোনো রান্দাবাড়ি করির পাইম না।
ধুর, ওইলে ঝামেলাত কায় যাবে? মুই হোটেল থেকে খাবার দাবার নিয়ে আসিম, খায়া দেয়া ঘরত চুপচাপ বসে থাকবেন, ভেজাল শেষ।
আস্তে কও, নাহলে কি তোমার আটকুড়া দাদা ফের শুনবে।
ধুর নাই, উনি কোন বেলায় গেছে ওদি বিকাশের ঘর।
ওহরে চ্যাংরা, বিয়ে করতে করতে তুই ফিরে অমন পাল্টাইছিস, একবারে মাইয়ার অমন গোলাম হইছিস। না, তুই যদি আশা করো তাহলে মোর আজকে আর পেটত আর ভাত ঢুকবে না। বিকাশকে যায়া কং উনের বউকে চারটে রান্ধে। বিকাশ রে, বিকাশ।
কি?
কং বলে, সকালে তোমরা কোনো খাইছেন?
না, কে?
ওইটাই কং, খাবেন আর কেন করি? আর সন্দীপের বউ